নমস্কার, কেমন আছো সবাই? সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে অনেক অনেক স্বাগত। সকাল থেকে একবার শশা তুলে দিয়ে উচ্ছে তুলতে গেছিলাম, ওখানে এক বস্তা উচ্ছে তুললাম, তারপরে কতগুলো পটল তুললাম। তারপরে দেখি এখানে গেরিদা নিমাই ভাই কিছুতে সামলাতে পারছে না, আজকে এত শশা বেরিয়েছে। এই জন্য কি করলাম, আবার এসে এদের সঙ্গে একটু সহযোগিতা করলাম। আর কি বলতো, আজকে দুটো পশলা বৃষ্টিতে ভিজলাম, আবার গায়ের মধ্যে জামা শুকনোও হয়ে গেছে। মাঝে একবার বাড়ি গিয়েছিলাম খেতে, একটু পান্তা খেয়ে এলাম, আবার সেই কাজে লাগলাম। চলছে এখন কাজ, এইভাবেই চলবে আমাদের। আর ওইদিকে গেরিদা নিমাই ভাই বস্তাগুলো নিয়ে যাচ্ছে, আজকে চারবার বললো এইভাবে। মাথায় বস্তা নিয়ে যাওয়াটাও ভীষণ কষ্টের, কারণ কি এই ঝিমঝিমিয়ে বৃষ্টি হচ্ছে তো, আর আলের মধ্যে দিয়ে সবার ঘরে গরু বাছুর নিয়ে যাচ্ছে আসছে, একদম প্যাচিল হয়ে গেছে রাস্তা, ভীষণ কষ্ট হচ্ছে। এই যে সংসারের মতো সব জিনিস গোছানো আছে, খাবারের কৌটো, জলের বোতল সব নিয়ে এখন বাড়ি যাব। কটা বেজেছে এখন? দুটো দশ। দুটো দশ হয়েছে তো।
হ্যাঁ, দুটো দশ বেজে গেছে।
হ্যাঁ, এখন চলেছি বাড়ির পথে, গিয়ে স্নান করব, তারপরে ভাত খাওয়া, তারপরে একটু বিশ্রাম। বিশ্রাম আবার কোথায় গো, আমাদের আবার সেই খাওয়ার পরে কি হবে, সব শশাগুলো মাপতে হবে, ইনার করতে হবে, ওইটা করতেও আবার অনেকখানি সময় চলে যায়। শশা উচ্ছে সব মেপে বস্তা করে রাখতে হয়। সন্ধেবেলা কি করে ভাই আবার ওগুলোকে সব ওই ঘোষবসান বাজারে পৌঁছে দিয়ে আসে, তবে গিয়ে আমাদের বিশ্রাম। এখন চলবে, এইভাবেই চলবে আমাদের কাজ। এই সময় ফসল তোলার সময় তো কষ্ট করেছি, তারপরে এই সময় ফসলটা উঠছে, একটু না কষ্ট করলেও তো হবে না। সকালবেলা যে শশাগুলো আমরা ঘাসের মধ্যে ঢেলে বেছে নিই, সেই যে ছোট ছোট শশাগুলো থেকে গেছে। ওই যে নিমাই ভাইদের গরু আছে, নিমাই ভাই বললো দিদি শশাগুলো নিয়ে আসো, আমাদের গরুরা খাবে তো, এই জন্য আবার এগুলোকে তুলে নিয়ে যেতে হবে। কত বৃষ্টি হয়েছে দেখো, আজকে কি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই যে নালাগুলো, এগুলো আমাদের শশার ক্ষেতের মধ্যে কি হয়, সব জল বের করানো হয়। এই চতুর্দিকে মেঘে ঢেকে আছে, কখন যে ঝমঝমিয়ে বৃষ্টি নামবে তার বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে।
কত কিছু বাকি আছে দেখো, ওই বাঁশের মধ্যে আবার কে নিয়ে চলেছে ওইদিকে। আমরা বাড়ি যাচ্ছি, কি হলো, ওরা বিকেলের কাজ করতে বেরিয়ে পড়েছে। এইদিকে দেখো কি বলতো, পুরো বরবটির হচ্ছে একদম মাচাতে বরবটির চাষ হয়েছে, আর ফলন দেখো প্রচুর হয়েছে। আর এদিকে দেখো চাল কুমড়ো এত হয়েছে ফলন, এটা বাইরে পড়ে আছে বলে গাছের মধ্যে দেখা যাচ্ছে না, প্রচুর ফলন হয়েছে। আর এই যে ওল গাছ সাইডে সাইডে চাষের পদ্ধতি আছে, সাইডে সাইডে ওল গাছ লাগিয়ে দিয়েছে। আর এই যে শশার বাগানটা, এর চারদিকে পুরো একদম যতটাই বেড়া দেওয়া আছে নেট দিয়ে, পুরোটাই কিন্তু বরবটি লাগানো আছে। এই সময় তো বরবটির বাজার দরটা খুব ভালো, তো যখন শশাটা চলে যাবে হবে না, তখন কি করবে, এই বরবটিটা কিন্তু অনেক দিন চলবে।
চাষিরা ধাপের পর ধাপ চাষ করে রেখেছে।
সেই না হলে কি করে হবে বলো, তাদের তো পয়সা তুলতে হবে, কতখানি শ্রম দিতে হয়।
একটা শেষ হয়ে গেলে আরেকটা।
হ্যাঁ, কতখানি শ্রম দিতে হয় বলো, সারাদিন পড়ে থাকো মাঠে, কতখানি কষ্টও হয়। আমরা যে যে সারাদিন পড়ে আছি মাঠে, কখন দুটো খাচ্ছি আবার এসে মাঠে পড়ে আছি, বৃষ্টিতে ভিজছি, গায়ে মানে ভিজে কাপড় গায়েই শুকনো হয়ে যাচ্ছে, তারপরেও সমানে কাজ করে যাচ্ছি। গিয়ে খেয়ে দিয়ে একটু বিশ্রাম মানে পাবো। এরপরে আবার এতগুলো ব্যাগে আছে, ওটা বস্তার মধ্যে ভরবে, তারপরে যাবে। আর কি রোদ উঠেছে এখন, ভীষণ রোদ পড়ছে। এটা কিন্তু কামিনী ফুল। এই কামিনী ফুল যতবারই ফোটে ততবারই কিন্তু খুব বৃষ্টি হয়। যেমন কদম ফুল বৃষ্টি আর বার্তা নিয়ে আসে, কামিনী ফুলও তাই। প্রচুর কামিনী ফুল ফুটেছে আর প্রচুর গন্ধ ফুল। আর কি বলতো, এই ফুলটা থাকে না কিন্তু ঝরে যায়, রাত্রে ফুলও সকালেই কিন্তু ঝরে যায়। আর বন্ধুরা, সবাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। পৃথিবীর যে যে প্রান্তেই থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে পরের পর্বে।